হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমরা অনেক সময় অনলাইন থেকে বিভিন্ন অফারে বিভিন্ন রকমের ইলেকট্রনিক্স প্রোডাক্ট বা বিভিন্ন রকমের প্রোডাক্ট আমরা অনলাইন থেকে কিনে থাকি। তো তেমনই একটি অফারে আমি এই প্রোডাক্টটি পারচেস করেছি। এটি একটি মিক্সচার গ্রাইন্ড রয়েছে, যেটি বাড়ির জন্য নেওয়া হয়েছে এবং এর নর্মাল প্রাইস থাকে প্রায় 1400 টাকা মতো। তো আমি এটি 1250 টাকায় পারচেস করেছি। তো আপনারাও এরকম ভাবে বিভিন্ন সময়ে অফারে কম দামে অনেক প্রোডাক্ট আপনারা পারচেস করেন, তো যেটি খুবই স্বাভাবিক ব্যাপার। বক্সের গায়ে কিন্তু এখানে পরিষ্কার লেখা রয়েছে, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, পরিষ্কার লেখা রয়েছে যে 100% কপার মোটর। এখানে লেখা রয়েছে 100% copper motor for high performance. বক্সের গায়ে লেখা আছে মানে এটা 100% মোটর মানে কপার হওয়ার কথা, তো 100% তামার কয়েল আছে কিনা সেটি আমি আপনাদেরকে খুলে দেখাবো। তবে তার আগে আমি আপনাদেরকে একটুখানি আনবক্সিং করে দেখাই। এর ভিতরে আমি পেয়েছিলাম এই জার পেয়েছি। দেখুন, যে প্রোডাক্ট এখানে দিয়েছে সেই প্রোডাক্ট গুলো কিন্তু খুব একটা বেশি খারাপ এমনটা কিন্তু নয়। মানে এখানে নর্মালি আমরা যেমন পাই মিক্সচার গ্রাইন্ডারের সঙ্গে দুটো জার বা অনেক সময় তিনটে জার, কিন্তু এখানে চারটে জার রয়েছে। হ্যাঁ, তার সঙ্গে এইটা ছিল, এই যে এইটা ছিল মিক্সচার গ্রাইন্ডারটি, ঠিক আছে। আর এগুলো রয়েছে ওয়ারেন্টি, এবং তার সঙ্গে অ্যামাজন এই প্রোডাক্টের রেটিং দেখুন, তখন আমি দেখছিলাম 4.1 বা 2 সামথিং কিছু একটা ছিল। তো সব দিক থেকে দেখেই কিন্তু এটা নেওয়া। হ্যাঁ, ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই প্রোডাক্টের উপরে ভালো রিভিউ দিয়েছে, তার জন্য এই প্রোডাক্টটি কিন্তু নিয়েছিলাম। কিন্তু আসলে এই প্রোডাক্টটি যখন আমি এনে চালাই তখন দেখি যে প্রচন্ড পরিমাণে প্রোডাক্টটি কিন্তু হিট হচ্ছে। হ্যাঁ, আর বাক্সের গায়ে যখন লেখা রয়েছে যে 100% কপার মোটর, তখন তো পুরোপুরি শিওরই ছিলাম যে এটা কপার মোটরই হবে। হ্যাঁ, কিন্তু যখন এটা আমি বাড়িতে এনে চালাচ্ছি তখন এটা একটু অন্যরকমই লাগছে। সন্দেহ হলো যে আসলে এর ভিতরে তামার মানে কয়েল আছে তো। তো এইটা দেখার জন্য আমি কিন্তু এটা খুলেছিলাম। তো আপনাদেরকে সেই ভিডিওটি আমি আগে দেখাচ্ছি, আপনারা নিজেরা দেখুন যে আসলে এর মধ্যে তামা রয়েছে না অন্য কিছু রয়েছে। তো চলুন আগে সেই বিষয়টিকে দেখা যাক।
মিক্সচার গ্রাইন্ডারের বাইরের সাইড খুবই স্ট্রং, মানে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরোপুরি 1 বছরের ওয়ারেন্টি পর্যন্ত রয়েছে এখানে, এবং সেটা মেনশন করা রয়েছে প্রোডাক্টের গায়ে। তো ওভারঅলের প্লাস্টিকও কিন্তু বেশ ভালো। এবার আমি যখন এটাকে খুললাম, খোলার পরে এর ভিতরে যে জিনিসটা দেখলাম সেটা কিন্তু আপনারা নিজেরাই আগে দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, এর ভেতরে মোটর ঠিকঠাকই আছে, 750 ওয়াটের মোটর তারা ক্লেম করছে। তো এখানে আমি যদি একটু জুম করি, এই যে দেখতে পাচ্ছেন যে কয়েল রয়েছে, কয়েলটা কিন্তু দেখুন তামার মতোই মনে হচ্ছে। হ্যাঁ, যে কেউ কিন্তু দেখে প্রথমেই মনে করবে যে এটা তামা। কিন্তু এবার মজার যে বিষয়টি একটু ভালো করে যদি আপনারা লক্ষ্য করেন, দেখুন আমি এখানে দেখুন ওই যে দেখিয়ে দিচ্ছি, ওই যে হ্যাঁ, ওই জায়গাটাতে দেখতে পাচ্ছেন যে কয়েল রয়েছে পেঁচানো, সেখানে একটু জুম করেই আমি দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে কালকে ঘষেছি এবং ঘষার পর দেখুন অবস্থা, রেজাল্ট দেখুন, পুরো সাদা কিন্তু এখানে রয়েছে। তার মানে এটা পুরোপুরি পিওর অ্যালুমিনিয়ামের কয়েল কিন্তু এখানে রয়েছে। তাহলে বাক্সের গায়ে 100% কপার মোটর লেখার পরেও এভাবে তারা কাস্টমারদেরকে বোকা বানাচ্ছে। তো এটাই আমি বলতে চাইছি যে এই ধরনের প্রোডাক্টগুলি আপনারা যদি পারচেস করেন তাহলে অবশ্যই একবার খুলে চেক করে নেবেন, না হলে কিন্তু আপনি ঠকে যাবেন। কারণ এই ধরনের মোটর নিয়ে কিন্তু আপনার কোনো লাভ হবে না।
তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে কোম্পানিগুলো আমাদের সঙ্গে প্রতারণা করছে। মানে আপনি বুঝবেন কি করে, যেখানে বাক্সের গায়ে লেখা রয়েছে যে 100% কপার মোটর, তাই না? এটা তো সরাসরি চিটিংবাজি ছাড়া কিছুই নয়। হ্যাঁ, তো যাই হোক, এটা আমি রিটার্ন করেছি এবং রিটার্ন অ্যাকসেপ্ট হয়েছে। এই হচ্ছে বিষয়, ঠিক আছে। তো পরবর্তীতে আপনারাও যখন এরকম ধরনের প্রোডাক্ট পারচেস করবেন তো এইভাবে আপনারা চেক করে নিতে পারেন। যদি আপনারা কখনো মিক্সচার গ্রাইন্ডার পারচেস করেন, অবশ্যই মাথায় রাখতে হবে যে যে কোনো মূল্যে আপনার যে মোটর সেটা কিন্তু কপারের হতেই হবে, না হলে কিন্তু লং লাস্টিং তো একেবারেই করবে না এবং প্রচন্ড পরিমাণে কিন্তু হিট হবে, আর তার সঙ্গে হেভি ওয়ে মানে হেভি কাজ আপনি করতে পারবেন না। হয়তো আপনার বাড়িতে কোনো অনুষ্ঠান রয়েছে, সেখানে দেখাচ্ছে অনেক বেশি সময়ের জন্য মিক্সচার হয়তো কাজে লাগবে, তো সেইগুলো কিন্তু আপনি পারবেন না, ঠিক আছে। তো আজ এই পর্যন্তই। আশা করছি ভিডিও ভালো লেগেছে আপনাদের। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, তার সঙ্গে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। বাই।